আসসালামু আলাইকুম, welcome to my new channel and new vlog. তো বন্ধুরা, এখন আমরা লাঙ্গলবন্দ যাচ্ছি হিন্দুদের স্নানের মেলা দেখার জন্য। এইখানে স্নানের সময়, এই মেলার সময় অনেক হিন্দু আসে স্নান করার জন্য এবং ঘাটের মধ্যে অনেক হিন্দুরা স্নান করে, পুরুষ মহিলা একলগে, মানে অরাজকতা একটা সিস্টেম। এই সিস্টেমটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে চলে এসেছি এবং অদ্ভুত ভালোই লাগে। এবং এই মেলা উপলক্ষে রাস্তাঘাটে অনেক দোকানপাট বসে এবং অনেক কিছুই বসে, তো আপনাদেরকে এগুলো দেখানোর জন্য আমরা চলে আসলাম। এই মেলা উপলক্ষে যেখানে গেট তৈরি করা হয়েছে, রাস্তার আশেপাশে অনেক দোকানপাট বসেছে এবং এখানে সিকিউরিটির জন্য পুলিশ এসেছে, অনেক পুলিশ। এই যে রাস্তার ধারে দোকান, এইখানে অনেক পার্টি এসেছে এবং অনেক সুন্দর করে আয়োজন করা হয়েছে। পুরো মানে রাস্তার পাশে অনেক বড় বড় রেস্টুরেন্ট, যে মহাতীর্থ লাঙ্গলবন্দে আগত পুণ্যার্থীদের স্বাগত। এই উপলক্ষে এখানে হিন্দুদের থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। এই পাশে, এই পাশটার মধ্যে পুরো হিন্দুদের থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে যারা দূর দূরান্ত থেকে আসবে তারা এখানে অবস্থান করবে। এবং এই পাশে যে বাবা লোকনাথ বাবার বেশ কিছু সংখ্যক হিন্দু এসেছে, তারা এখানে অবস্থান করতেছে। অনেকে শুয়ে রয়েছে, অনেকে আবার দাঁড়া রয়েছে। ওই যে এখানে স্টেজের ব্যবস্থা করা হয়েছে, স্টেজ, এখানে ব্রিফিং এর স্টেজ করা হয়েছে। এই সাইডে অনেক দোকান বসেছে, এই সাইডে তেমন দোকান কম। তো আমরা আস্তে আস্তে যেখানে গোসল করা হয় ওই জায়গার মধ্যে যাইতেছি। ওই জায়গা এখান থেকে একটু দূরে এবং ওই জায়গা থেকে একটু দূরে এইখানে থাকার ব্যবস্থা করা হয়েছে।
আজকে তো গোসল না।
তো এইখানে আমরা দুইজন আস্তে আস্তে যাইতেছি, যেখানে স্নান করা হয় ওই স্নানের ঘাটে যাবো এখন, কারণ ওইখানে লোকজন গোসল করার জন্য ওয়েট করতেছে। হয়তোবা আজকে যেহেতু ফার্স্ট দিন, এই ফার্স্ট উপলক্ষে লোকজন হয়তোবা দুই একজন কম সংখ্যক হতে পারে। তবে আগামীকাল, আজকে রাতের 12টা থেকে আগামীকাল অনেক সংখ্যক হবে, মানে এত ভরপুর লোক হবে রাস্তাঘাট দিয়ে হাঁটান যেত না, রাস্তা ভরে লোক আসবে এবং গাড়ি ঘোড়া অনেক রাস্তাঘাটে জ্যাম থাকে। এই কারণে এখানে রাস্তার ধারে দোকানপাট বসেছে, বসার পাশাপাশি এই যে এখানে সবকিছুর ব্যবস্থা করে রাখা আছে। হয়তো বা মেলা যেহেতু আজকে রাতের থেকে এখানে দোকানপাট বসে নেই, এখানে সবকিছু খালি রয়েছে এবং অনেক দোকানদার ভাইরা তাদের জায়গা চিহ্নিত করে রেখেছে তাদের দোকান পরবর্তী তারা দোকান দেওয়ার জন্য। এছাড়াও এরকম সেম পরিস্থিতি, এখানে দোকানপাটের জন্য যা যা জায়গা হয় চিহ্নিত করে রেখেছে। তো এখানে কিছু সংখ্যক দোকান বসেছে, আবার কিছু সংখ্যক দোকান এখনো বসেনি।
অনেক মানুষ আসছে।
তো এইখানেও মহাতীর্থ লাঙ্গলবন্দ মহাষ্টমী স্নানে আগত সকল পূর্ণার্থীদের জানাই শুভেচ্ছা অভিনন্দন বাংলাদেশ পূজা উদযাপন উপলক্ষে পরিষদ। এইখানেও এরকম একটা সেবা ক্যাম্প, এই যে সেবা ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এখানে মানে দূরত্বে আগত হিন্দুদেরকে এখানে বসা বা থাকা, খাওয়া দাওয়া সবকিছুর জন্য এখানে সিস্টেম করে দেওয়া হয়েছে। এখানে তারা অবস্থান করতেছে। এখানে পরবর্তীতে নিচের মধ্যে শোয়ার জন্য সবকিছু সিস্টেম করে দেওয়া হবে। তো আজ যেহেতু আজকে বিকেলবেলা বা সন্ধ্যাবেলা মেলা হবে, এই কারণে লোক অনেক সংখ্যক কম, একটু পরে লোকজন হবে। এখানে ওই যে সেবা ক্যাম্প হিসেবে এখানে একটা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ, এখানে তার একটা প্রতিকৃতি এখানে স্টেজ হিসেবে ব্যবহার করা হয়েছে। তো ওই সাইডে তাদের রান্নার ব্যবস্থা কইতাছে। এখানে সব ডেকোরেশন, এই যে এখানে মরিচ, এখানে বড় গান্ডি, এখানে তয় তরকারি, টমেটো, তারপর পটল, এখানে থাল বাসন, এইখানে আলু কাটা হচ্ছে। তো কাকু কি অবস্থা, ভালো আছেন? এখানে কেমনে কবে আসছেন আপনি? এইমাত্র আসছেন? ও, এইখানে কি রাইতে থাকার ব্যবস্থা করবো না নিচে এখানে, নাকি খাওয়া দাওয়ার অবস্থা জন্য এখানে করা? হ্যাঁ,
এখানে থাকতে পারবেন, প্রসাদ পাইবেন, সবকিছু এখানে পাইবেন, সব সুবিধা আছে এই জায়গা।
এই সবকিছু পাওয়া যাবে। ও,
আপনি এখানে প্রসাদ পাইবেন, আজকে রাইতে পাইবেন, কালকে দুপুরে পাইবেন।
তো এইখানে কি আপনারা কি মানে প্রতি বছর এখানে আসেন?
আমরা এখানে প্রতি বছর আসি, প্রতি বছরই।
প্রতি বছরই? তো মেলা আজকে রাত কটাতে শুরু?
আজকে রাইতে 12টার পর থেকে মেলা শুরু।
স্নান কি এখন হবে না পরে হবে?
না না, 12টার পর থেকে, রাইতে 12টার থেকে কালকে রাইতে 12টা পর্যন্ত আসে।
12টার পর শুরু হবে, 12টা পর্যন্ত শুরু হবে, শেষ হয়ে যাবে গা।
হ্যাঁ, রাইতে 12টা পর্যন্ত আসে। কালকে আমরা সারাদিন আসে, রাইতের 12টা পর্যন্ত আসে। সাত।
আছে ধর্ম পালন করার জন্য, কিন্তু যেহেতু তাদের পূজা মেন পূজা শুরু হবে রাত 12টা থেকে, তো আগে থেকে এদের আয়োজন করা হচ্ছে।
এখানে খাবার দাবারের ব্যবস্থা করেছে। তো কাকু কখন আইছেন? কখন আইছেন?
আমি আসি বাবা গতকাল।
গতকাল আইছেন? গতকাল থেকে এখানেই থাকতেছেন?
হ্যাঁ, রাত্রে 12টায় আসছি।
খাবার দাবারের ব্যবস্থা কোনখানে হইতাছে?
খাওয়া দাওয়া নিজেরা ভাত এক করে খাইছি। এখন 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 এই চিত্ত লাগিয়ে যেতেছে, এখন এই খাওয়া যায়।
মানে এখন না, মানে আবার মেলা জমলে আবার তো খাবারের একসাথে ব্যবস্থা করা হবে,
হ্যাঁ, মেলার জন্য কোনো খাওয়া দাওয়ার কোনো অভাব নাই, ঠিক আছে?
মানে কি হইতো না। থাকেন কই এখানে? এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে দেখানো বসে নেই।
থাকতে মশা লাগে না, কষ্ট লাগে না?
হ্যাঁ দাদা, মশাই ওই কষ্ট দিছে।
ঘুমাইতে পারেন না? মশারি কই? মশারি তো আনেন নাই। এখানে মূলত মোমবাতি, আগরবাতি এবং টাকা পয়সা এগুলো দিয়ে সম্মান জানানো হয় এবং এখানে মোমবাতি জ্বালিয়ে সম্মান প্রদর্শন করা হয় এই দেবতাকে। এখানে মেলা উপলক্ষে সেই পুরোনো দিনের কুলা, তারপর পাখা, হাত পাখা, এখানে সুন্দর সুন্দর ডিজাইনের হাত পাখা।
আমরা সারদা থেকে আগত আপনি যেখানেই থাকেন আমাদের ক্যাম্পে চলে আসেন।
এখানে কত করে পিস ভাই?
আপনার বড়
কত করে পিস?
আমরা সারদা থেকে আগত দীপ্তিরানী, আমরা সারদা থেকে আগত দীপ্তিরানী, আপনি যেখানেই থাকেন আমাদের কেন্দ্র চলে আসেন।
এই যে হাত পাখা গুলো এগুলো জোড়া 60 টাকা। জোড়া 60। এগুলো সেম একই দাম। ওই যে ওই সাইডে, ওই সাইডে দি একই দাম,
আপনার জন্য আপনার বড় বোন সাধনা করতেছে।
পিস 60 টাকা। আর এগুলো এগুলো কত করে?
আমরা সারদা থেকে আগত দীপ্তিরানী,
মেলা উপলক্ষে এখানে সুন্দর অলংকার বাইরে আছে। অলংকার গুলো সবগুলো হাতের তৈরি কারুকার্য, এখানে মেশিনের কোনো তৈরি না, এইখানে সব কাঠের তৈরি এবং হাত দিয়ে তৈরি করা হয়েছে।
আপনি যেখানেই থাকেন আমাদের কেন্দ্রীয় ক্যাম্পে চলে আসুন। আপনার জন্য আপনার স্ত্রী আমাদের কেন্দ্রীয় ক্যাম্পে অপেক্ষা করছে।
সুন্দর। এখানে সব মালা এবং মালার অভাব নাই, সুন্দর সুন্দর মালা।
নীলকি থেকে আগত
এখানে মালা সেটটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর সবকিছুই অনেক সুন্দর।
নীলকি থেকে আগত অনুকূল, নীলকি থেকে আগত অনুকূল,
এবং এখানে ঘোড়া, হাতি, এখানেও ঘোড়া, এবং এখানে ছোটদের স্টিলের সুন্দর সুন্দর খেলনা।
রংপুর থেকে আগত
এবং
রংপুর থেকে আগত
তো আজকে আমাদের ঈদের ছুটি শেষ দেখতে দেখতে ঈদে, কারণ আমরা ঈদের ছুটি পেয়েছিলাম সেই গত বৃহস্পতিবার থেকে এই শনিবার পর্যন্ত, দেখতে দেখতে আমাদের ঈদের ছুটি শেষ ঘনিয়ে এসেছে এবং আজকে লাস্ট ঈদ, ঈদের ছুটি শেষ। এবং এই কারণে আজকে মেলা বসেছে কালকা থেকে, কালকে আমরা আসতে পারিনি। এখানে আজকে মেলা শেষ হওয়ার কারণে ভাবলাম একটু মেলাতে ঘুরে আসি, কেননা আমাদের বাসার সাথেই মেলা, এবং বাসার সাথে মেলা হওয়ার কারণে একটু ঘুরে আসি বিকেল বেলা। এই কারণে এখানে যেসব ধর্মাবলম্বীরা অনেক দূরে থেকে এখানে পূজা করার জন্য এসেছে এবং স্নান করার জন্য এসেছে, তাদের জন্য বিনামূল্যে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে কোনো টাকা খাইতে টাকা লাগে না এবং সবকিছু এই মেলার পক্ষ থেকে করা হয় এবং সবাই এখানে খাচ্ছে।
থেকে আগত
তো আজকে বন্ধ শেষ হওয়ার কারণে আমরা আসছিলাম ঘোরার জন্য, একটু ঘোরাফেরা যাই, এবং এই কারণে আমরা অনেক সন্ধ্যাবেলায় বাসা থেকে বের হয়েছি। এবং সন্ধ্যাবেলা বাসা থেকে বের হওয়ার পরে এসে মেলা এসে দেখি যে মেলা মানে সবকিছুই শেষ হয়ে গেছে, সবকিছুই প্রায় শেষ, এখানে কেনাকাটা শেষ হয়ে এবং ক্রেতারা এবং পূজার জন্য যারা এসেছে তারা বাড়ি ফেরার পালা, বাড়ির দিকে চলে যাচ্ছে। এবং আমরা পূজার এ মাথা থেকে ওই মাথা রাস্তায় হাঁটতেছি এবং এটা দেখতেছি যে পরিস্থিতি কিরকম। তো মেলার মধ্যে আমি, লিজা এবং সুমাইয়া আমরা তিনজনে ঘুরতে আসছি। তো আসলে ক্যামেরার সামনে একটু লজ্জা পাইতেছে, শরমাইতেছে, কিন্তু এটা আসলে বিষয় না, এটা ক্যামেরা, এটা অনেক কিছু না। কারণ এখানে আসলে যেহেতু পাবলিক প্লেস এবং সবাই দেখবে, তো এইভাবে হয়তো ভাই ক্যামেরার সামনে আসতেছে না।
শুধু ভক্তবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জানেন এই মহাপ্রভু মন্দিরটা এই মহাপ্রভু মন্দির।
মহিলা তো হ্যাঁ,
কম দিয়েন, একটা মানে কম দিয়েন একবারে। ভাই একটা মানে একবারে কম দিয়েন, একটা মানে একবারে কম দিয়েন।
আখের গুড় এই আইটেমের শরবত ফার্স্ট দেখলাম, এই সিস্টেম করে বরফ কাটা।
হ্যাঁ, এটা কাটে তো সব অনেক জায়গায় কাটে, বর্তমানে এরকম করে কাটে।
হ্যাঁ, তো আমিও ফার্স্ট দেখলাম শরবত খাইছি বহুত, কিন্তু এই সিস্টেমে দেখি নাই। না গো, সব জায়গায় শরবত কম বেশি আছে। হ্যাঁ,
এটি লেবু সব
এই লেবু আছে, কালার আছে না গো, এই কালার দিচ্ছেন, ওই কালার
ওটা দোকানের ডিসপ্লে,
ও ডিসপ্লে, মানে ওইটা মূলত কি, ওই জিনিসটা কি, ওই যে লাল কালার? হ্যাঁ, এটা রং কি দেন, শরবতই দেন,
এটা রং, দোকানের সাজা রাখার জন্য।
মানে সৌন্দর্যের জন্য আর কি, শরবত মানে যাতে এই জায়গায় শরবত বিক্রি হয়।
এইসব কি দিয়েছে?
আরে এগুলো সব
আরে লেবুই তো দিছে,
আমি লবণ দিয়ে আমি
ধর এটা মজা, ওটা পাইবো না, বলতে এটা মজা আছে।
খাইয়া দেখ।
খাও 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 তো।
খাও, আমি লাস্টে লাস্টে লাস্টে।
তো কেমন লাগে? মজা? খালি মজা নাকি আর কিছু? তো এখানে কুলা সুন্দর বাঁশের তৈরি কুলা এবং নতুন ডিজাইনের কুলা, কুলাগুলো সুন্দর এবং পোক্ত অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই সাইডে যা দেখতেছেন সবগুলো মানে হাতের তৈরি ডিজাইনের।
আমরা সাগরিয়া থেকে আগত
ক্রেতার ভিড় তেমন একটা কম, কেননা সন্ধ্যাবেলা যেহেতু এবং লোকজন বাসায় ফেরত দিতেছে। এখানে সুন্দর সুন্দর খেলনা বার হয়েছে এবং এখানে টেডি বিয়ার অনেক কিছু বার হয়েছে। কিন্তু তো আন্টি এগুলো কি, এগুলো কি হিসেবে দিতেছেন? মানে ব্যস্ত আছেন এগুলো নাকি দিতেছে আপনার এখানে? হ্যাঁ, খাওয়ান খাওয়ান। ও এই বাসাতে নিয়ে আসে না, এগুলো বাসাতে নিয়ে আসা হয়েছে। এখানে এগুলো এদের ধর্মীয় উৎসবের কারণে এরা বাসা থেকে নিয়ে এসেছে, তো এখানে দিতেছে। এবং এখানে যেসব লোক এখানে থাকবে তারা হয়তো বা খাওয়ানোর জন্য এইসব ব্যবহার করবে।
না,
এসব খাইবো রে ভাই, এই দিকটাই তো দিতেছে, খাইবো না এটি তো দেখি। সুন্দর একটা হাতে তৈরি জিনিস কাঠের মধ্যে। তো ভাই এটা কি ও ভাই, এটা কি? হ্যাঁ, শিব ঠাকুর পুরোটাই।
নয়াপুর থেকে আগত আপনি যেখানেই থাকেন আমাদের তীর্থ করতে চলে আসুন।
হ্যাঁ, ও সিস্টেম।
আপনার জন্য আপনার ছোট ভাই অধিক অপেক্ষা করছে।
এখানে হাতের তৈরি শিব ঠাকুর এবং শিব ঠাকুরের সামনে সুন্দর করে সাজানো আছে।
যাত্রা সাগরিয়া থেকে আগত মুক্তিরানী
কাঠ দিয়ে তৈরি হাতের তৈরি কারুকার্য এবং অলংকার পরানো আছে, মাথার মধ্যে টিকলি পরানো আছে।
থেকে আগত মুক্তিরানী।
এদিকটা লোকজনের একটু সমাগম বেশি মনে হচ্ছে এবং একটু ভিড় বেশি মনে হচ্ছে, কারণ এই দিক দিয়ে দোকানপাট এখনো জমজমাট। এদিকে দোকানপাটে তেমন ভিড় কমেনি এবং দোকানপাট সবগুলো রয়ে গেছে। এবং এই সাইড দিয়ে লোকজন অনেক বেশি, সবাই হয়তো বাসা ভাড়া ভাড়া, কারণ যেহেতু সন্ধ্যাবেলা সবাই বাসা ফিরে যাচ্ছে। এবং দোকানদারের সামনে তেমন ভিড় হচ্ছে না, সব দোকানদার দোকান খালি।